প্রভৃতি বাদ্যযন্ত্র সহসা বাধিত হইলে সে শব্দ তুমুল হইয়া উঠিল। চোদ্দ থেকে আঠারো নং শ্লোক অর্জুন বিষাদ। তত শ্বেত হয়ে মহতি সন্দনে মাধব পাণ্ডবচৈব দিব্য শঙ্খ প্রদত্ম পাঞ্চজন্যং ঋষিকেশ দেব দত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্ম মহাশঙ্খ ভীমকর্মা বৃকোদর অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবচ্চ সুঘোষ মণিপুষ্পক কাশ্চচ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটচ্চ সাত্যকিচ্চ রাজিত দ্রুপদ দ্রুপদাচ্চ সর্বশ পৃথিপতি সৌভাগ্যচ্চ মহাবাহু শঙ্খান দদ্মে পৃথক পৃথক। অনন্ত শ্বেতাশ্বযুক্ত মহারথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন দিব্য শঙ্খ ধ্বনি করিলেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্প নামক শঙ্খ বাজাইলেন। হে রাজন, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টধন্যু, বিরাট রাজা অজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রুপদের পুত্রগণ, মহাবাহু সুভদ্রা পুত্র, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন। শ্রী গুরুজয় শ্রীমদ্ ভগবদ গীতা আজকে এই মহতী অনুষ্ঠানে আঠারো নং শ্লোক পর্যন্ত বিশ্রাম করিলাম। গুরু ভগবানের কৃপা হলে আগামী সঙ্গে আবার পরবর্তী শ্লোক থেকে পাঠ হবে। শ্রী গুরু জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। এবারে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য।
পাঁচ থেকে নয় নং শ্লোক। সর্বোপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামিত মহৎ সারত্বমর্জন সৌদ কুর্বন গীতামিতং দৌদ লোকত্রয়োপকারায় তস্মৈ কৃষ্ণাত্মনে নমঃ। সংসার সাগরং ঘোরং কর্তুমিচ্ছতি ইয়ো নর গীতানবাং সমাসাস্য পারং ইয়াতি সুখেন স গীতা জ্ঞানং শ্রুতং নৈব সত্যবাস্য যোগত মোক্ষমিচ্ছতি মুরাত্মা ইয়াতি বালক হাস্যতম ইয়ে সিন্ত্রষ্টি পণ্ঠতব্য গীতা শাস্ত্র মহানিশ ন তে বৈ মানুষ জ্ঞা দেবরূপা ন সংশয়। সমগ্র উপনিষদ রাশি গাভীস্বরূপ গোপালানন্দ ভগবান শ্রীকৃষ্ণ দোহনকর্তা অর্জুন বৎস এবং মহৎ গীতামৃত দুগ্ধস্বরূপ সুধীগণ তাহা পান করেন। যিনি লোকত্রয়ের উপকারার্থে প্রথমে অর্জুনের সারথ্য স্বীকার করিয়া এই গীতামৃত প্রদান করিয়াছেন, সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে নমস্কার। যে মানব ঘোর সংসার সাগর উত্তীর্ণ হইতে ইচ্ছা করেন, তিনি গীতারূপ নৌকার আশ্রয় গ্রহণ করিলে সুখে পার হইতে পারেন। যে কোনো কোনো শ্রবণ ও অভ্যাস দ্বারা গীতা জ্ঞান লাভ করে নাই, সে মূঢ় যদি মোক্ষ বাঞ্ছা করে, তবে বালকের নিকট উপহাস সম্পদ হয়। যাহারা অহর্নিশ গীতা শাস্ত্র শ্রবণ বা অধ্যয়ন করেন, তাহাদিগকে মনুষ্য জ্ঞান করিবে না, তাহারা নিঃসংশয়ে দেবতা স্বরূপ। শ্রী গুরু জয়। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবত গীতা থেকে আমি যতটুকু পাঠ করিলাম, তাহাতে যে ভুল ভ্রান্তি হয়েছে পরমেশ্বরের কাছে আমি ক্ষমা চেয়ে আমি পরবর্তী ধারাভাষ্যে চলে যাচ্ছি। এ পর্যায়ে শ্রী শ্রী।